নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছে। আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দুপুর তিনটে বাজে, এখন বসে গেছি লাঞ্চ নিয়ে। এর আগের ভিডিওতে সবাই দেখেছো যে আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি, বলেছি কিছুটা, পুরোটা হয়তো বলা সম্ভব হয়নি, ধীরে ধীরে তোমাদের কাছে নিশ্চয়ই শেয়ার করব। আজকে আবার ভিডিও নিয়ে বসে গেছি। এখন বাজে দুপুর তিনটে, বসে গেছি লাঞ্চের মেনু নিয়ে। সবাই মিলে বসবো। আজ একটু লেট হয়েছে খেতে। পিহু খেতে চলে এসো,
আচ্ছা কি রান্না হয়েছে দেখাও।
আগে রান্না দেখাতে হবে তারপর খাবে।
হ্যাঁ হ্যাঁ,
চলো দেখিয়ে দিচ্ছি তাহলে, চলো দেখিয়ে দিচ্ছি কি রান্না করেছি। এই যে গরম গরম ভাত, এই যে গরম গরম ভাত এখনো ধোয়া উঠছে। আচ্ছা, আর এইটা হচ্ছে দই কাতলা, এই যে দই কাতলা, দই কাতলা। আচ্ছা, এইটা হচ্ছে মাছের তেল। এই যে এটা অল্প করেই, এটা অল্প করেই তেলটা করেছি, কারণ মা খায় না, এটা আমার আর পিহুর জন্যেই। আর এটা হচ্ছে মুড়িঘণ্ট, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এই যে পিহু মাছের মাথা খেতে খুব পছন্দ করে, তাই তো?
আমাদের মাছের মাথা আছে তো?
হ্যাঁ আছে। এই যে মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট। আর এটা হচ্ছে আমের টক। আমরা গরমকালে এই কাঁচা আমের এরকম একটু ঝোল ঝোল টাইপের একটু টক খেতে খুব পছন্দ করি। একটু পাতলা থাকবে, চাটনি খাই ঠিকই, কিন্তু এরকমটা খেতে আমরা একটু বেশি পছন্দ করি, তাই জন্য এই রকমভাবেই বানিয়েছি। বেড়ে ফেলছি পিহুর খাবার, সবার খাবার হাতগুলোই তুলে তুলে ফেলছি। বাড়তে বাড়তে অসুবিধাই হচ্ছে। ভাতের হাঁড়িটা সরিয়ে দিলাম। কি দেবো আগে? মাছের তেল, তাই তো? মাছের তেলটা দিয়ে দিই।
হ্যাঁ।
মা খায় না, এটা শুধুমাত্র আমার আর পিহুর জন্য। এরপর আছে মুড়ি ঘন্ট আর দই কাতলা। ঠিক আছে, চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই।
এখন বিকেল বাজে সাড়ে পাঁচটা। এখন আমার মেয়ের ইচ্ছে হয়েছে একটু টক ঝাল মিষ্টি কিছু খাবে। আজকে সারা দিন ধরেই তো খুব হাওয়া দিচ্ছে, একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার। ওর ইচ্ছা হয়েছে একটু টক ঝাল মিষ্টি কিছু একটু বানিয়ে দাও। এই ওয়েদারে কিছু আনতে এখন কোথায় যাব, তাই ওকে এই যে বানিয়ে দিয়েছি, এই যে আলু কাবলি সব কিছু দিয়ে দিয়ে আলু কাবলি বানিয়ে দিয়েছি। আর এই হচ্ছে বেগুনি, এই হচ্ছে বেগুনি, এই যে এই বেগুনি বানিয়েছি। আর আমার আর মায়ের নিয়ে নিয়েছি দু কাপ চা। আমি আমার আর মায়ের নিয়ে নিয়েছি দু কাপ চা, আর ওর জন্য এটা পাকা আমের শরবত। এটা ওই র্যালিজ আছে, র্যালিজের শরবত এটা, ওটা মিশিয়ে দিয়েছি, ওটাই কিনে আনি। আর ওটা হচ্ছে ধনেপাতার চাটনি ছিল, একটু ধনেপাতার চাটনি ভালোই লাগে বেগুনির সাথে খেতে। এই আজকে সন্ধেবেলার সাড়ে পাঁচটা বাজে প্রায়, এই সময় এই নিয়ে বসেছি খাওয়া দাওয়া করতে। দুপুরবেলা তো তোমাদের সাথে দেখিয়েছি কি খাওয়া দাওয়া হয়েছে না হয়েছে। তাহলে চলো বিকেলবেলার এই খাবার খেয়ে নিই আমরা। বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।